ইটালিতে অবৈধ হয়ে গেলেই কি আপনাকে ধরে আলবেনিয়া পাঠায় দিবে? না, বাংলাদেশ নিরাপদ কান্ট্রি, ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা দিছে, সুতরাং আলবেনিয়া পাঠাতে বাংলাদেশিদের আর কোনো বাধা থাকতেছে না ইটালির গভর্নমেন্ট। কিন্তু এখানে অনেক রুলস রেগুলেশন আছে, আপিল হবে, রিট হবে, খারিজ হবে, হ্যান ত্যান আইন কানুনের অনেক মারপ্যাচ আছে, সেগুলো আমরা বাদ রাখি। ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে আপনারা যদি ধরা খান, তার মধ্যে সুস্থ সবল পুরুষ মানুষদেরকে আলবেনিয়া পাঠায় দেওয়া হবে, এটাই রুলস। কিন্তু বর্তমানে যারা ইটালিতে অবৈধ আছেন তাদেরও কিন্তু কপাল পুড়ে যাচ্ছে। সবার না, যারা কমিশনে নিয়মিত যাচ্ছেন, যারা উকিলের সহায়তা নিচ্ছেন, যারা ভাষা শিখতেছেন, যারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়াই জড়িত আছেন। সামাজিক কর্মকাণ্ড কি হইতে পারে? একদিন আপনি ফ্রি সার্ভিস দিলেন হসপিটালে, আপনি ব্লাড ডোনেট করতেছেন, ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর সাথে কন্ট্যাক্ট রাখবেন, ঠিক আছে? এগুলো সামাজিক কর্মকাণ্ড হেল্প করতেছেন, এগুলো কিন্তু ইটালির চোখে অনেক ভালো, অনেক উপর লেভেলের। বাঙালি বলেই যে আপনি খারাপ, এটা কখনোই মনে করবেন না। কিন্তু যারা রোমানিয়া থেকে পলায় আসতেছেন, বুলগেরিয়া থেকে পলায় আসতেছেন, সেঙ্গেন কান্ট্রি, এখানে এসে আপনার অ্যাসাইলাম ক্লেম করতেছেন, আপনাদের কাগজ হওয়ার চান্স অনেক কম। যারা Bosnia, Macedonia, Albania, Montenegro, Kosovo বিভিন্ন দেশ থেকে আপনারা পলায় আসতেছেন, সার্বিয়া পলায় আসতেছেন ইটালিতে, আপনাদের কেসও ডিফারেন্ট। সবাই উকিলের সহায়তা নেবেন, কেউ একা একা মাতবাড়ি করে দুই দুই বছর এক বছর ছয় মাস হয়েছে ইটালিতে থাকে, তাদের কথা শুনে আপনি অ্যাসাইলাম ক্লেম করতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। সব রুলস রেগুলেশন জেনে তারপরে ইটালিতে থাকেন, ইনশাল্লাহ কোনো ঝামেলা হবে না।